Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে এখন ঘড়ির কাঁটায় বাজে 8টা। দেখো 8টার সময় ঘুম থেকে উঠেছি, কারণ রাত্রে না গরমের জন্য ভালো করে ঘুম টুম কিছু হয় না। অনেকবার গরমের জন্য মানে উঠে উঠে বসে থাকতে হয়, কারেন্টটাও এত ডিস্টার্ব করে কি বলবো, তার জন্য একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর আজকে কি বলো তো, আজকে হলো রবিবার। রবিবারের দিনটা তো জানো একটু ছুটির দিন, একটু তো স্পেশাল হতেই পারে ঘুমানোর পক্ষে, তাই না বলো? তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঝাড়ু তো লাগিয়ে নিয়েছি, এখন আমি পোছা লাগিয়ে নিচ্ছি। তো ওরা তো এখনও ঘুমাচ্ছে, কেউ তো উঠেইনি এখনও। তো আমি আমার কাজগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিই। তো আজকের ভিডিওটা I hope তোমাদেরকে খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই কিন্তু ভুলবে না, প্লিজ কমেন্ট করে জানাবে। আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে তোমরা। প্লিজ আমাকে এভাবে একটু সাপোর্ট করো প্লিজ, তোমাদের সাপোর্টেই সব কিছু। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো বেশি বক বক না করে কাজের কথাগুলো বলা যাক। তো দেখো আমার এখন মেন যে ডাইনিং রুমটা ছিল সেটা আমার পোছা লাগানো কমপ্লিট হয়ে গেল। আর ওদিকে দেখো একজন বিছানায় বসে বসে মোবাইল চালাচ্ছে। জানো তো যে ওর জুতাগুলো আছে না, সাদা যে পিটি শুগুলো আছে না, অনেক দিন ধরে ধোয়া যায়নি, একদম কালো কালো হয়ে গেছিলো। আমিও অলসতা করে ধুইনি, আর ও তো ধোয় না একদম, ওগুলো তো ও তালে দিবে না। তো আজকে ভাবছিলাম না আজকে আমি ধুয়েই দিব। আর এত গরম দেখো, আমি গরমে ঘেমে ঘুমে একদম স্নান হয়ে গেছি মনে হয়। তো দেখো জুতার অবস্থাগুলো একবার তোমরা দেখো কত কালো হয়ে গেছে, সেগুলো তুলতে যা আমার কষ্ট হয়েছিল না, মানে যতই তোমরা হাজব্যান্ডের ভালোবেসে যতই কাজ করো তবু ভালো হতে পারবে না। মানে হাজব্যান্ড কখনো বলবে না এত কষ্ট করছে আমার জুতা। মানে একটা ওয়াইফ হাজব্যান্ডের কী বলো তো একদম মানে চণ্ডীপাড় থেকে জুতা সেলাই করে দেয়, তবু আর কি ভালো থাকে না, তাই না বলো? তবু বলে বউটা খারাপ, তবু আমার বউটা ভালো না, এরকম কথা শুনতে হয়। তো দেখো আমার স্নান বানান হয়ে আমি এখন পূজা করছি। ক্যামেরাটা এমন জায়গায় লাগিয়ে রেখেছি মানে দেখা যায়নি, মেন যে পূজা করছি সেটা দেখা যায়। তারপরে এখন দেখছি তো এরকম করে তোমার সঙ্গে শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমি ওদেরকে এখন ব্রাশ ট্রাশ করে দিলাম বাদামগুলো কালকে ভিজে রেখেছি, সেই বাদামগুলো এখন বসে বসে খাচ্ছি। স্নান ফানান হয়ে পূজা টুজা করে এগুলো এখন খাচ্ছি। আর ও তো পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছে, মানে কি বলবো এত ঘুমাচ্ছে এত ঘুমাচ্ছে, মানে কুম্ভকর্ণের মতন ঘুমাচ্ছে। আর ঘুম থেকে উঠে এমন মানে বিষাক্ত কথা বলবে।
আমি এখন করবো রাজমা। রাজমা আর আমাকে বললো অর্ডার দিল পুরি। ও ঘুমাচ্ছে পড়ে পড়ে, আজকে হলো রবিবার, ও এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে আর আমাকে বলছে রাজমা আর পুরি করো। তো আমি রাজমাগুলো সিদ্ধ করে তাড়াতাড়ি করে ভিডিওতে আমি তারপরে ভয়েস টয়েস হয়ে যাওয়ার পর আমি পুরি করবো।
কালকে ভিজিয়ে রেখেছি, কালকে করার কথা ছিল, কিন্তু কি হলো বলো তো, ও নিয়ে আসলো হঠাৎ করে মাংস মাছ। তো হঠাৎ করে মাছ মাংস রান্না,
মাছ মাংস নিয়ে আসলো, তো মাছ মাংস রান্না করলাম, আর এগুলো রান্না করে নিয়ে
মানে এত মানে গরম এখানে, গরম মানে জিনিসটা আমি রেখেছি এগুলো এই গামলাতে, মোটা গামলা, মোটা সিলভারটা ওই স্টিলটাতে রেখেছি, তবু আর কি মানে গরম পেয়েছে সেরকম হয়ে গেছে। কালকে সকালের ভিজানো, কালকে চিকেন মাছ করেছি, তো চিকেন তো শেষ, অল্প করে নিয়ে এসেছিলো চিকেন। আজকে এটা রাজমাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়ে আমি বললাম না ভিডিওতে ভয়েস দিব, ভয়েস দিয়ে তারপর পুরি করবো। আমাকে বললো, শুয়ে এসে অর্ডার দিলো যে রাজমাগুলো করে নাও আর পুরি করে দাও। তো দিতে হবে লবণ।
রাজমাগুলো বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, হলদি দিয়ে দিলাম, আর একটু হালকাখানি একটু সোডা দিয়ে দেবো, তাহলে কী হবে জানো তো, তাড়াতাড়ি করে সিদ্ধ হবে। রাজমা একটু টাইট টাইট হয় তো ওই জন্য।
কি গরম বন্ধুরা, গরম। সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওর সাথে আবারও আসলাম তোমাদের সামনে। I hope তোমাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকে হলো রবিবার, এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে 9টা, এখন থেকে স্টার্ট করছি। আমার সকালবেলা কাজ বাজ সব হয়ে গেছে। সকালবেলা ঘর আর কাপড় ধোয়া, জুতা ধুয়ে দিলাম, সব কিছু হয়ে গেছে। এখন একটু মোবাইলটা এডিটিং করলাম, এডিটিং করার পরে এখন ভয়েস দেওয়ার বাকি আছে। আর লাইভ করবো ফির এমআর ব্লগ চ্যানেলে লাইভ করবো 10টার সময়। রাজমাগুলোতে না একটুখানি সোডা দিয়ে দিচ্ছি, রাজমাতে একটু সোডা দিয়ে নিচ্ছি। সেদিন আমাকে একজন বলেছিল, আমি লাইভ করছিলাম, আমি বলছিলাম কি রান্না করব, আমাকে বলছিল, তো আমি বলছিলাম রাজমা, তো রাজমাতে বলছিল একটু সোডা দিবা তাহলে ভালো রান্নার কথা হিসাবে একটু সোডা দিলাম। তো ওই দিনও দিয়েছি, রান্নাটা বেশ ভালো হয়েছে, ফুলে গেছে, তাড়াতাড়ি করে সিদ্ধ হয়েছে। তো সকালবেলার কাজ বাজ কমপ্লিট করে পূজা টুজা কমপ্লিট করে নিয়ে এক দুইটা ভিডিও ওখানে কালকে করেছি ওর মোবাইল দিয়ে, তো সেখান থেকে নিলাম হোয়াটসঅ্যাপে। নেওয়ার পরে এখন আমার পুরো এডিটিং শেষ হয়ে গেছে, এখন আমার ভয়েস দিতে বাকি আছে। তো বন্ধুরা যারা সাবস্ক্রাইব করে দিয়েছো, যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে একটা লাইক করে কমেন্ট করে মতামত জানিও প্লিজ। তোমরা আমাকে এভাবে ভালোবাসা দাও আর আমার লাইফে আসো করছি, লাইফে সবাই এসে ভালো ভালো লাইভ করছি, তোমরা লাইফে প্লিজ অবশ্যই আসো, আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের খুবই দরকার। তো আমি এখন তাড়াতাড়ি ভয়েস দিয়ে নেই, আর এমআর ব্লগে 10:40-এ আমি আবার লাইফে আসবো। তো চলো ঝটপট তাড়াতাড়ি করে আমি আটা পুরি করবো। পুরি করার জন্য আটাটা রেখে দিই একটু সেনে, আটাটা সেনে রেখে দিই, একটু লবণ
चक्कर आ रहा है।
सबको आएगी, पानी नहीं पीती हूँ ना। वो तो ग्लास धो नीचे जो है
आओ
নিচে চিনি দিলাম একটু,
मम्मी आओ क्या?
একটু আটা নেবো, আটা নিয়ে আসছি। দিন স্পেশাল কিছু বানানো যায় তাই না বলো? আজকে একটু ছুটির দিন।
তো এদিকের মধ্যে আটাগুলো তাড়াতাড়ি করে আমি সেনে রেখে দিব, কারণ একটু আটাগুলো ভালো করে মোলায়েম হবে। তো ময়াম দেওয়ার জন্য রেখে দিয়েছি। রেখে দিয়ে ভিডিও এডিটিং করে এখন চলে এসেছি। ভিডিও এডিটিং করে মানে ভয়েস দিয়ে চলে আসলাম, প্রসেসিংয়ে রেখে চলে আসলাম। মোবাইলটা একটু প্রসেসিংয়ে রেখে ইয়ে দিয়েছি, চার্জে দিয়ে চলে আসলাম। এখন তাড়াতাড়ি করে পুরি করে নেব। আর এদিক মধ্যে 10টার সময় আবার লাইভ করবো, যে 10:40-এ লাইভ করবো, তার জন্য এমআর ব্লগ চ্যানেলে ওটাতে লাইভ করবো, তার জন্য আমি তাড়াতাড়ি করে এদিকে করে নিচ্ছি। তো পুরি করার বাকি আছে, সবজিটা তো হয়ে গেছে। দেখো এখন আমি পুরিগুলো করে নিচ্ছি, কারণ এটা রিফাইন তেল ছিল না, সর্ষের তেল ছিল, তার জন্য ভালো করে পুরিগুলো ফোলেনি। আর পুরিগুলো না একদম ছোটো ছোটো করে করে নিয়েছি। যদি রিফাইন তেল যদি থাকতো না, আর যা যা আমি দিয়েছি ওখানে ম্যাটেরিয়াল মানে চিনি দিয়েছি, একটু সোডা দিয়েছি আর দিয়েছি তেল, তাহলে এত সুন্দর হতো না।
এরকম ঝাড়ো না ঝাড়ে তোলো, হয়েছে তো থাক।
তো আমি তারপরে জানতাম না প্রথমে যে রিফাইন তেল, আমি ভাবছিলাম একটা প্যাকেট আছে, কিন্তু দেখতে গেলাম ওখানে প্যাকেট থেকে নেই, তখন লাস্টে ওই সর্ষের তেল দিয়ে করলাম। তো আমার উপর বলছে সর্ষের তেল দিয়ে করছো পুরিগুলো ভালো লাগবে না খেতে। আর সত্যি কথা, রিফাইন দিয়ে করলে বেশি ভালো লাগে। সর্ষের তেল দিয়ে করলে কি বলো তো, গরম গরম একটু ঠিক লাগবে, ঠান্ডা হলে একদম আলাদা মতনই লাগে, তো ভালো লাগে না বেশি। দেখো একটা পুরিও ভালো করে ফুলেনি, এক দুইটা ফুলেছিল আর বাদ বাকিগুলো একদমই ফুলেনি। তো আমি এদিকে ভালো বেলে দিচ্ছি আর ও তাড়াতাড়ি করে একটু হেল্প করে দিচ্ছে, কারণ গরম প্রচণ্ড, গরমে একদম মানে আমি যে পুরিগুলো করছি আর পুরো স্নান হয়ে গেছি, মানে এত গরম এখানে কি বলবো, মানে গরমে ইচ্ছে করছে না এখানে থাকার, মানে ইচ্ছে করছে আমি এখন বাড়িতে গেলেই মনে ভালো হবে, এখানে এত প্রচণ্ড গরম। তো আমাদের ওইদিকে তো এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টি বেশি হালকা হালকা বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা মৌসুম কত ভালো। আর এখানে তো কোনো বৃষ্টির কোনো নামই নেই, মানে জ্বলে পুড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। আর বাইরেটা দেখো, এটা আমি আটতলাতে গেছিলাম ভিডিওটা আপলোড করার জন্য, তো ওখান থেকে ভিউটা যে এত সুন্দর এসছে, আর রোদ যা, আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছি তোমাদের সামনে, তোমাদের সঙ্গে আর কি। দেখো আমি আমাদের ক্যাম্পের যে চারপাশটা আছে ভিতরটা আর কি, সেখান থেকে মানে পুরো ভিউটা এত সুন্দর লাগছে, মানে ওয়াসাম, দেখতেই হবে। তারপরে থাম্বনেল বানানোর পর আসলাম দুপুরে রান্না করতে। ও তো ভাত বসিয়ে দিয়েছি, একটুখানি ঘুমিয়েও গেছিলাম তার মধ্যে, মানে খুব সকালে উঠে গেছিলাম তো আজকে, তো একটু ঘুমিয়ে টুমিয়ে যাওয়ার পর ও ভাত বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। আমি আবার আসলাম, আজকে তো করবো যে কালকে মাছ এনেছি না, সেই মাছগুলো ভাজা করে রেখেছি। আজকে আমি করব মাছের ঝোল। আলু কেটে নিয়েছি, রসুন আদা, তারপরে কারেন্ট ধনে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখানে বসিয়ে দিয়েছি কড়াই, এখানে একটু শুকনো মশলা একটু ভেজে নিব। এখানে একটু শুকনো মশলা, মানে কারেন্টও নেই, একটু বন্ধ করে দেবো, এত সুন্দর সেন্ট বেরিয়ে গেল। এগুলো মাছের ঝোলে দিব। তখন তরকারিটা বসিয়ে দিলাম, আলুগুলো বসিয়ে দিলাম, তখন কারেন্ট ছিল না। আমি ভাবছিলাম তাহলে একটু মশলা, গোটা মশলাগুলো ভেজে নেই, আর এমনিতে একটু পিঁড়িতে একটু মশলাগুলো পেস্ট করে নিয়ে নিব। তারপরে কারেন্টও চলে আসলো। এখন মাছগুলো একটু ভেজে নিচ্ছি, কালকের মাছ ছিল যে সেই মাছগুলো একটু ভেজে নিচ্ছি, নাহলে ভাজা মাছ না হলে না, যে আগের দিন ভেজে রেখে সেই মাছগুলো যদি না ভাজো না তাহলে ভালো লাগে না। একটু ঘেটে ঘুটে নিচ্ছি, তাওয়াটা লোহার তাওয়া তো একটু গরম হলেই আর কি জাল দিতে হয় না, তো ভালো করে একটু ঘেটে ঘুটে নিলেই হালকা এদিক ওদিক তাহলে হয়ে যায়। তো এখন হয়ে গেছে, আমি নামিয়ে নিব। আর ওখানে তাওয়াতে রাখলে কী হবে বলো তো, মানে পুড়ে যাবে, তখন ওটা মশলাটা একদম পোড়া পোড়া লাগবে, ভালো লাগবে না। তো আমি ওখানে পেরেতে ঢেলে রাখলাম। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তাড়াতাড়ি করে মাছ ভাজার জন্য আমি আলুগুলোকে যে কেটে রেখেছি সেগুলো পেঁয়াজ টেয়াজ একটু ভেজে নিব, আর মশলাগুলো পেস্ট করে নিব। কারেন্টটাও চলে আসলো, তার জন্য মশলাটা ভালো করে পেস্ট করে নিতে হবে এখন, না হলে তো পিরালিতে ভালো করে হতো না। পিরালি বোঝো, যেখানে আমি রুটি করি সেটার নাম পিরালি বলি আমি। তো দেখো আমি এখন পেঁয়াজ রসুনগুলো ভেজে ভেজে নিচ্ছি। আর ও পড়ে পড়ে এখনও ঘুমাচ্ছে, মানে এত ঘুম ওর কী বলবো, মানে ঘুম যে কেন ওর এত বেশি, মানে আজকে রবিবার পেয়েছে, ছুটির দিন পেয়েছে, নাহলে অন্য দিন তো টাইমে পায় না, রাত 12টার সময় করে daily আসে, আর ওইদিকে ঘুম হয় না। সকালবেলা আবার 6:30টার সময় উঠে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে আবার যেতে হয়, 7টার মধ্যে ওকে যেতে হয়। ওই জন্য আজকে আরাম পেয়েছে, তো সারাদিন ঘুমাচ্ছে কুম্ভকর্ণের মতন। জানি না এত ঘুম কোথার থেকে আসে, আমারও আসে কোনো কোনো সময়, মানে শরীরের একটু ঘুম কম হলে ঘুমটা পূরণ হতে টাইম লাগে, তো কোনো দিন কোনো দিন আসে আমারও, কিন্তু তো কোনো ব্যাপার না, ও ঘুমাক, আমি ডিস্টার্ব করবো না ওকে, কারণ ওর তো ডিউটি থাকে। তো আজকে যেহেতু ডিউটি নেই তো একটু ঘুমাক। তো দেখো আমার পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো দেওয়ার পর একটু লবণ হলদি দিয়ে হালকা একটু ভেজে ভেজে নিয়ে তারপরে জল ঢেলে দিব। তো আজকে এই করব, মাছের ঝোল করব হালকা পাতলা করে, তো খেতে বেশ ভালোই লাগে। অনেক দিন ধরে খাওয়া হয়নি, আলু তো অনেক দিন ধরে আমরা খাই না, তো হঠাৎ করে এখন তো খাওয়াই যায়, তাই না?
আর আমি ততক্ষণে মশলাগুলো পিষে নিই, কারেন্টটাও চলে আসলো।
টমেটো দিলে ভালো হতো, কিন্তু ভাগ্যিস টমেটো নেই, তো কী করবো, এখন টমেটো ছাড়াই খেতে হবে। তো আলুগুলো দেখো সিদ্ধ ভালো করে হয়ে গেছে, তো আলুগুলো এখন একটু জলগুলো একটু শুকিয়ে নেব। আর যে ভাজা মশলাটা রেখে দিলাম সেই মশলাটা এখন ঢেলে দিব। আর ওদের জন্য না বিনা ঝালে করবো, যে ওই যে আমি মরিচ দিইনি, কারণ মরিচ ছিল না, মানে লঙ্কা ছিল না আমার কাছে, তো শুকনো লঙ্কাগুলো পেস্ট করে রেখে দিলাম, তো লঙ্কা আমি পরে দিব। ওদের জন্য আগে বিনা ঝালে তুলে নিব, কারণ ওরা ঝাল খেতে পারে না তার জন্য। তো এখন গরমে তো ওদের ঝাল খাওয়া একদমই মানে পসিবল না, তো ওদের জন্য আমি এক্সট্রা করে বাটিতে তুলে রাখবো, আর আমাদের জন্য ঝালটা পরে দিব আর কি, মানে মরিচের যে মির্চি যে পাউডারটা আছে সেটা পরে দেবো। আমি ঘরেই বানিয়ে রাখলাম মির্চি পাউডার, বাইরে থেকে কোনো কেনা পাউডার না, বাড়িতে থেকে যে মির্চিগুলো আমি শুকিয়ে নিয়েছি মরিচগুলো আর কি, সেগুলো আর কি। এখানে না ওই যে হিন্দিতে বলে না মির্চি মির্চি, এই জন্য আমি বলছি মির্চি, তো তোমরা বুঝে নিবা এটা মরিচ আর কি, লঙ্কা, তিন ধরনের নাম বলে দিলাম, দেখতে পাচ্ছ? তো দেখো আমি একটু ভাজা করে নিলাম।
আর এখানকার মাছের কথা কি বলবো, মানে মাছগুলো একদম বাজে আর কি। আমাদের ওখানকার মাছ একদম খুব মনে পড়ছে, খুব মিস করছি। মানে আমাদের ওখানকার এখন বর্ষার দিনের মাছ, বৃষ্টির দিনের মাছ খুব টেস্টি হয়। আর এখানে মাছগুলো কি বল, মাছ মানে এখানে বাধ্যতামূলক খেতে হচ্ছে।
বাইরে থেকে থেকে বাইরে থেকে মাছের সুন্দর খেতে বাইরে তো সেরকম মাছ পাওয়া যায় না, সেরকম মাছ টাছ তো পাওয়া যায় না আমাদের ওখানকার মতন। এবার দিয়ে দিলাম জল ঢেলে, তারপরে লঙ্কা দিয়ে দেবো, লঙ্কা লাস্টে দিয়ে দেবো। তো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। সকালে খেলাম পুরি, দেখতেই তো পারবে, খাওয়াটা দেখাইনি কিন্তু পুরি ভাজাটা দেখিয়েছি। তো এগুলো আমি মেজে নিবো এখন, কাজটা তাহলে এগিয়ে যাবে বলো।
আর রান্না হতে হতে আমি এদিকে কিচেনটা ক্লিন করে নিচ্ছি। আর আমার বরে তো জানোই, ও ঘুম থেকে উঠে আমাকে মানে এমন এমন কথা বলছে, মানে রেগে যাচ্ছে। আমি তাই বলছি, আমি সকাল থেকে এত কাজ করছি, আমি যদি এখন ঘুম থেকে উঠতাম আর উঠে যদি তোমাকে এরকম করে কথা বলতাম তাহলে কীরকম রাগ হতো। মানে এটা দোষ ধরছে, ওটা দোষ ধরছে, এরকম বলছে। আজকে আর কোনো সবজি করবো না, সকালবেলা রাজমা করেছি, সেই রাজমা আছে। আর এখন মাছের ঝোলটা করে নেবো, আর তাড়াতাড়ি করে খেতে হবে, মানে টাইমও হয়ে গেছে, 2:30 3টা বাজতে চলছে। তাড়াতাড়ি করে এখন সবাই মিলে খেতে বসবো। আর এদিকে আমি ততক্ষণে বর্তনগুলো ধুয়ে নিচ্ছি, যে মশলা করেছি সেই মশলার মিক্সির যে ইটা আছে ওটা ধুয়ে নিচ্ছি। আর টিফিন বাটিটা যেখানে মাছ ছিল সেটা একটু ধুয়ে নিলাম ফটাফট করে। আমি এগুলো কাজগুলো এগিয়ে রাখি, কারণ পরে না খাওয়া দাওয়ার পরে অনেক বাসন একসাথে হয়ে যায়, তখন মাজতে গিয়ে খুব মানে অনেক টাইম লেগে যায়। আর বা খাওয়া দাওয়া করার পর এগুলো কাজ তো একদমই করার মন করে না।
বাইরে প্রচণ্ড গরম, রোদ্রু তুলে রেখে দিব জন্য ঝাল যেন না হয় সেজন্য বিনা ঝালে এবার লঙ্কা দিয়ে দিব। দেখো হয়ে গেল, চুলা টুলাও মুছে নিলাম, একসঙ্গে দুটাই হয়ে গেল কাজ। ওদের জন্য তুলে নিলাম, দেখো বিনা ঝালে। আর আমাদের জন্য ঝাল পরে লঙ্কার পাউডার দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা নেই, শুকনো লঙ্কার একটু পাউডার করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। হয়ে গেছে, বেশি জল শুকাবো না, আলু আছে তার কারণে আলুগুলো টেনে টেনে নিবে। হয়ে গেছে, বন্ধ করে দিলাম।
আমার ফ্রিজ, আমি ফ্রিজ থেকে জল বের করেছি, এটা আমাদের ফ্রিজ। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু সবাই ঘুমিয়ে গেছিলাম। তারপরে দেখো এটা মার্কেটে চলে আসলাম আমরা। ওর একটু হাফ প্যান্টটা আজকে খারাপ হয়ে গেছিলো, মানে ছিঁড়ে গেছিলো, তো হাফ প্যান্ট নিলাম। আর এদিকে কিছুটা সবজি নিব, তো করলাগুলা নিতে চাইছিলাম প্রথমে, তো ভাবছি খেতে পারবো না অত করলা, তো এই সবজিগুলো নিচ্ছি।
2 किलो तो नहीं खा पाएंगे, खराब हो जाएगा। भाई 1 किलो 30 का पड़ेगा।
মার্কেট গেলাম, মার্কেট গিয়ে দেখা হলো ওর বন্ধুদের ফ্যামিলির সাথে, ওর বন্ধুর ফ্যামিলির সাথে। তো ওরাও মার্কেট গেছিলো, তো ওরা দেখো সামনে সামনে যাচ্ছে, আমরা পিছনে পিছনে। তো দিল্লি মার্কেটে ঢুকে গেছি আমরা। তো দেখো আমরা কিছু এখানে জিনিস নিব, তার জন্য এখানে ঢুকে গেছি। তো অনেক কিছু নেওয়ার ছিল, তো নেওয়া হয়ে গেল ফাইনালি আমাদের। তো চলো এখন বিল কাটানো যাক, বিল কাটিয়ে তারপরে বেরিয়ে যাবো এখান থেকে।
দেখো কী কী সবজি নিয়ে আসলাম আজকে, নতুন নতুন সবজি। মটর নিয়েছি 1 কেজি মটর, তারপরে এই যে ফলি নিয়েছি, ফলি, ভেন্ডি, দেখো আরও এখনো শেষ হয়নি, চানাচুর একটা প্যাকেট, ফির আরও কি এগুলো লম্বা লম্বা।
তো নিয়ে নিয়েছি তোরই, এগুলো সবজি নিয়েছি। তো চলো আজকে অনেকগুলো সবজি হয়ে গেছে। তো চলো এখন রাত্রে এখন একটু সবজি করে নিব। তো একটু বিনসগুলো ভেজে নিব, ভেজে নিয়ে ওকে ভাত খেতে দেবো। ভাত রান্না করে চলে গেছিলাম, তো এখন একটু ভাজা করে ওকে খেতে দিব।
অল্প একটা ফলি কেটে নিবো ঝটপট, ওটাকে একটু রান্না করে দিব,
শুধু দুপুরবেলা মাছের একটু ঝোল ছিল আর একটু আলু ভাতে দিয়েছি, তো আলু ভাতেও খাবে না, তো একটু হালকাখানি সবজি কেটে নিলাম।
তাহলে এত আর সবজি ফুরাতো না। এখন আমাদের ভিডিওটা চলছে।
চলো এখন ভাজা করে নেওয়া যাক, আর ভাজা করে ওকে ভাত খেতে দিব এখন। তো সকাল আমার 9টা থেকে রাত 10টা অবধি আমি কি কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবে, লাইক করে দিবে, ভিডিওটা শেয়ার করে দিবে, পাশে থাকবে, সাপোর্ট করবে প্লিজ। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গরমে ঘরে থাকো আর বাড়িতেই থাকো, কোথাও ঘোরাঘুরি করো না। তো গুড নাইট সবাইকে, অল ফ্রেন্ড, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। Bye bye, tata.